পাকিস্তানের Joint Chiefs of Staff Committee বা সিজেসিএসসি এর চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা বাংলাদেশ সফর করেছেন। তার এই সফরে একটি লাঠি আর একটি মানচিত্র ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। সম্প্রতি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে জেনারেল সাহির শামশাদ মির্জার সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এই সাক্ষাতের পর প্রকাশিত হওয়া দুটি ছবি নিয়ে বিতর্ক দেখা দিয়েছে, আর এই বিতর্ককে কেন্দ্র করে ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। প্রথমত, জেনারেল মির্জার হাতে থাকা একটি আনুষ্ঠানিক সামরিক ব্যাটন, যা সোয়াগার স্টিক নামে পরিচিত। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের নিরাপত্তা আইনে একটি বিদেশি সামরিক অফিসারের ব্যাটন বহন আইনসম্মত নয়। ফলে জেনারেল মির্জা কিভাবে রাষ্ট্রীয় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থার মধ্যে এ ধরনের সামরিক ব্যাটন ব্যবহারের অনুমতি পেলেন, সেই প্রশ্ন তুলেছেন অনেকেই। বিশেষ করে আরেক দেশের সরকার প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাতে এই সোয়াগার স্টিক বহন করা রাজনৈতিক ও কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে কি না, তা নিয়ে প্রশ্ন উঠেছে। দ্বিতীয়ত, অধ্যাপক ইউনূস জেনারেল মির্জাকে একটি বই উপহার দিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে দাবি করেছে, ওই বইয়ের প্রচ্ছদে ভারতের আঞ্চলিক সার্বভৌমত্ব চ্যালেঞ্জ করা একটি বিতর্কিত মানচিত্র ছিল। তবে অধ্যাপক ইউনূসের দপ্তরের ফ্যাক্ট চেক উইং থেকে বিষয়টিকে অসত্য ও কল্পনা প্রসূত বলে দাবি করা হয়েছে। প্রশ্ন উঠেছে, এই দুটি ছবি কি নিছক কূটনৈতিক ভুল, নাকি ছবি দুটি বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে একটি গভীর মৌলিক পরিবর্তনের সংকেত দিচ্ছে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত বছর আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে কিছু মৌলিক কৌশলগত পরিবর্তন শুরু হয়। অভিযোগ আছে, আওয়ামী লীগের ষোলো বছরের পররাষ্ট্রনীতি ছিল ভারত কেন্দ্রিক। বিপরীতে অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর পাকিস্তান ও চীনমুখী কূটনৈতিক অবস্থানের দিকে ঝুঁকে। এমন পটভূমিতে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক দ্রুত উষ্ণ হতে শুরু করে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর থেকে দুই দেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে টানাপোড়েনের মধ্যে ছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার আমলে সে সম্পর্ক স্বাভাবিকরণের প্রক্রিয়া ত্বরান্বিত হয়। দুই হাজার চব্বিশ সালের আগস্টে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফরকে ইসলামাবাদ ঐতিহাসিক বলে মন্তব্য করেছিল। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশ ও পাকিস্তান এখন কেবল দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ এবং প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর দিকেই মনোযোগ দিচ্ছে না, বরং আঞ্চলিক কৌশলগত বিষয়গুলোতেও তাদের স্বার্থের সমন্বয় ঘটাতে চাইছে। এমন প্রেক্ষাপটে পঁচিশে অক্টোবর রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির chairman general Sahir Shamshad Mirza. General Mirza পাকিস্তানের সামরিক কাঠামোর সর্বোচ্চ স্তরের প্রতিনিধিত্ব করেন, যা এই সাক্ষাৎটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত মাত্রা দেয়। সাক্ষাতের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে ছবি প্রকাশিত হলে দুটি অভূতপূর্ব বিতর্ক জন্ম দেয়। প্রথমত, জেনারেল মির্জার হাতে একটি আনুষ্ঠানিক সামরিক ব্যাটন, যা সোয়াগার স্টিক নামে পরিচিত, সেটি দেখা যায়। দ্বিতীয়ত, ইউনূস কর্তৃক মির্জাকে উপহার দেওয়া আর্ট অফ ট্রায়াম্ফ নামক একটি বইয়ের প্রচ্ছদে দেখা যায় এক বিতর্কিত মানচিত্র, যেখানে ভারতের উত্তর পূর্বের কিছু অংশকে বাংলাদেশের ভূখণ্ডের অংশ হিসেবে দেখানো হয়েছে বলে দাবি করা হচ্ছে। দর্শক, ছবিতে জেনারেল মির্জার হাতে যে লাঠিটি দেখা যাচ্ছে তাকে বলে সোয়াগার স্টিক। এটি একটি সামরিক ব্যাটন। সমরশাস্ত্র অনুযায়ী এটি ব্রিটিশ সামরিক ঐতিহ্য থেকে আসা একটি উপকরণ। সতেরোশো দুই সালে লিডিং can নামে এর শুরু, যা মূলত ড্রিল পরিচালনা, সৈন্যদের নির্দেশ দেয় এবং দূরত্ব পরিমাপের জন্য ব্যবহৃত হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর গুরুত্ব বেড়েছে। বর্তমানে এটি কমনওয়েলথ সামরিক প্রথা অনুসরণকারী বাহিনীতে আনুষ্ঠানিক পোশাকের অংশ এবং কর্তৃত্ব, নেতৃত্ব ও কমান্ডের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। পাকিস্তানে এই ধরনের ব্যাটনকে বলা হয় মালাক্কা কেন। পাকিস্তানের সামরিক কাঠামোর সর্বোচ্চ স্তরের কর্মকর্তা জেনারেল মির্জার জন্য এই প্রতীক বহন তার সামরিক কর্তৃত্বের গুরুত্ব তুলে ধরে। এটি আত্মবিশ্বাস ও স্থিরতার প্রতীক হিসেবেও বিবেচিত হয়। প্রশ্ন উঠেছে, অন্য একটি সার্বভৌম দেশের সরকার প্রধানের সঙ্গে ঘরোয়া সৌজন্য সাক্ষাতে এই সামরিক প্রতীক বহন করা কি কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে? আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রোটোকল অনুযায়ী সামরিক কর্মকর্তারা সাধারণত আনুষ্ঠানিক পোশাক পরলেও রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের সঙ্গে ঘরোয়া সৌজন্য সাক্ষাতে ব্যাটন বা আনুষ্ঠানিক লাঠি বহন করেন না। অনুসন্ধানে দেখা গেছে, জেনারেল মির্জার এই প্রতীক বহন ছিল একটি স্পষ্ট ব্যতিক্রম। এর আগে ভারতীয় সেনাপ্রধান জেনারেল মনোজ পান্ডে কিংবা যুক্তরাষ্ট্র ও চীন সফরকারী জেনারেলরা তাদের ঢাকা সফরে অসামরিক অনুষ্ঠানে ব্যাটন বহন করেননি। জেনারেল মির্জার হাতে সোয়াগার স্টিক থাকলেও ছবিতে বাংলাদেশের কোনো সেনা কর্মকর্তার হাতে সেরকম কিছু ছিল না। ফলে সামরিক দৃশ্যপটে কার্যত শামশাদ মির্জাকেই সর্বোচ্চ র্যাঙ্কের কোনো কর্মকর্তা মনে হয়েছে, আর বাকিরা তার অধীনস্থ। এই বিতর্কে আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে, সেটি হলো বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও আইনি প্রোটোকলে সোয়াগার স্টিক বহন করা কতটা আইনসম্মত। প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন উচ্চ নিরাপত্তা অঞ্চল হিসেবে বিবেচিত। বিশেষ নিরাপত্তা বাহিনী বা এসএসএফ অত্যন্ত কঠোর নিরাপত্তা নীতি অনুসরণ করে। বাংলাদেশের প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে কোনো ব্যক্তি ব্যাটন বা এইরকম কোনো বস্তু বহন করতে পারেন না। মেটাল ডিটেক্টরের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার পরই কাউকে প্রবেশের অনুমতি দেওয়া হয়। ব্যাটন, লাঠি, ধাতব প্রান্তযুক্ত ছাতা বা কলমের মতো অস্ত্রসদৃশ বস্তু বহন নিষিদ্ধ। ঢাকা মহানগর পুলিশ অধ্যাদেশের অধীনে নির্দিষ্ট স্থানে অস্ত্র, ছুরি বা লাঠির মতো যে কোনো বস্তু যা শারীরিক সহিংসতার সৃষ্টিতে ব্যবহৃত হতে পারে তা বহন নিষিদ্ধ। আইনত ব্যাটনকে প্রতিরক্ষামূলক বা আক্রমণাত্মক সরঞ্জাম হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। শুধু বাংলাদেশের অনুমোদিত নিরাপত্তা কর্মীরা সরকারি দায়িত্ব পালনকালে এমন বস্তু বহন করতে পারেন। বিদেশি নাগরিকদের ক্ষেত্রে এই বিধি প্রযোজ্য নয়। দর্শক, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে গ্রুপ ছবি পাঠানো হয়েছে সেখানেও দেখা যাচ্ছে মানা হয়নি প্রোটোকল। নিয়ম অনুযায়ী রাষ্ট্র বা সরকার প্রধান সমসংখ্যক প্রতিনিধি দুপাশে রেখে নিজে মধ্যবর্তী অবস্থানে দাঁড়িয়ে ছবি তুলবেন। গ্রুপ ছবিতে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টার ডান পাশে আছেন চারজন আর বাম পাশে ছয়জন। অধ্যাপক ইউনূসের বামে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও সেনা সদর দপ্তরের দুই মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তা সহ একজন লেফটেন্যান্ট কর্নেল। ডানে জেনারেল মির্জা, ঢাকায় নিযুক্ত পাকিস্তানের ভারপ্রাপ্ত হাই কমিশনার, পাকিস্তান নৌবাহিনীর কমান্ডার, পাকিস্তান সেনাবাহিনীর দুই ব্রিগেডিয়ার জেনারেল সহ একজন দূতাবাস কর্মকর্তা। অধ্যাপক মোহাম্মদ ইউনূস জেনারেল মির্জাকে আর্ট অফ ট্রায়াম্ফ নামক একটি বই উপহার দিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, এই বইটির প্রচ্ছদে যে মানচিত্র ছিল সেটি নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। ইন্ডিয়া টুডে অভিযোগ করেছে, মানচিত্রটি সরাসরি ভারতের আঞ্চলিক সার্বভৌমত্বের প্রতি চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। তারা বলছে এটি বিকৃত মানচিত্র। মানচিত্রটিতে ভারতের আসাম এবং উত্তর পূর্বের অন্যান্য রাজ্যগুলোকে বাংলাদেশের ভূখণ্ডের অংশ হিসেবে দেখানো হয়েছে। এর আগে উপদেষ্টা মাহফুজ আলম একটি মানচিত্র ফেসবুকে শেয়ার করে বেশ বিতর্কের জন্ম দিয়েছেন। এ নিয়ে সমালোচনা হওয়ায় তিনি সেই পোস্ট পরে ডিলিট করেন। বলা হচ্ছে এই মানচিত্রটি যারা প্রচার করেন তারা গ্রেটার বাংলাদেশের ধারণা প্রচার করেন। এই ধারণার প্রবক্তারা ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এমনকি মিয়ানমারের আরাকান অঞ্চলকেও এই ভূখণ্ডের অন্তর্ভুক্ত করতে চায়। ইন্ডিয়া টুডে বলছে, যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো বিবৃতি দেয়নি, তবে নয়াদিল্লি পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এর আগে অধ্যাপক ইউনূস যখন চীনে বসে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করেছিলেন, তারপর ভারত বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছিল, যেমন বাংলাদেশি পণ্যকে ভারত হয়ে নেপাল, ভুটান এবং মায়ানমারে যাওয়ার অনুমতি দেওয়ার ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করা হয়েছিল। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবিকে বিশ্বাসযোগ্য নয় বলে মন্তব্য করেছে অধ্যাপক ইউনূসের দপ্তরের ফ্যাক্ট চেক উইং। বলা হয়েছে, অধ্যাপক ইউনূস জেনারেল মির্জাকে গ্রাফিতি চিত্রের একটি সংকলন the art of Triumph উপহার দিয়েছেন। এটি প্রকাশ করেছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন। প্রচ্ছদে দৃশ্যমান মানচিত্রটি গ্রাফিতি হিসেবে অঙ্কিত হয় বাংলাদেশের মূল মানচিত্রের পরিমাপের কিছুটা হেরফের হয়েছে বলে কারো কাছে মনে হতে পারে, কিন্তু ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোনো অংশ গ্রাফিতি মানচিত্রটিতে অন্তর্ভুক্ত হয়েছে বলে দাবি করাটা সম্পূর্ণ অসত্য এবং কল্পনাপ্রসূত। বাংলাদেশের মানচিত্রের সাথে উল্লেখিত গ্রাফিতিতে দৃশ্যমান মানচিত্রের তুলনামূলক বিশ্লেষণে দেখা যাচ্ছে, অঙ্কিত মানচিত্রটিতে বাংলাদেশের প্রকৃত মানচিত্র প্রায় হুবহুভাবে প্রতিফলিত হয়েছে।
দর্শক, ঐতিহাসিকভাবে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক বিতর্ক ছাড়া কখনোই এগোয়নি। এর আগে গত আগস্টে ইসাক দার যখন বাংলাদেশ সফরে এসেছিলেন, তখন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানের ভূমিকা নিয়ে ক্ষমা চাওয়ার বিষয়ে তার বক্তব্য বেশ বিতর্কের জন্ম দিয়েছিল। এরপর জেনারেল মির্জার হাতে সোয়াগার স্টিক বাংলাদেশের সামরিক ও কূটনৈতিক অঙ্গনে বেশ আলোচনার জন্ম দিয়েছে। তার সাথে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উপহার দেওয়া বইতে বিতর্কিত মানচিত্র আছে বলে ভারতীয় সংবাদ মাধ্যমে যে দাবি করেছে, সেটি এই আলোচনাকে আরো বাড়িয়ে দিল। এখন এ পর্যন্ত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের তদন্ত চেয়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আওয়ামী লীগের পক্ষ থেকে আবেদন করা হয়েছে। আর্টিকেল ফিফটিনের যে কমিউনিকেশনস বলতে যেটা বোঝায়, সেই আবেদন করেছেন বিশ্ববিখ্যাত ল চেম্বার ডউটি স্ট্রিট ল চেম্বারের পক্ষ থেকে কেসি স্টিভেন পাওয়েলস এই আবেদন করেছেন। সেই আবেদনে উল্লেখ করা হয়েছে কিভাবে একটি গণতান্ত্রিক সরকারকে মেটিকুলাস ডিজাইনে সহিংস আন্দোলনের মধ্য থেকে উচ্ছেদ করা এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই অগস্টে নির্বিচারে বর্বরোচিতভাবে কিভাবে আওয়ামী লীগ এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তাদেরকে হত্যা করা হয়, কিভাবে নাশকতা, নৈরাজ্য, বর্বরতা চালানো হয় সেগুলি। একই সঙ্গে উল্লেখ করা হয়েছে কিভাবে অপারেশন ডেভিল হান্টের নামে বিপুল সংখ্যক মানুষদের গ্রেপ্তার করে নির্যাতন করা হয়। আরও উল্লেখ করা হয়েছে গ্রেপ্তার করার পর কাস্টডিতে বিপুল পরিমাণ মানুষদের কিভাবে হত্যা করা হয়েছে এবং হত্যাকাণ্ডের সঙ্গে, নৈরাজ্যের সঙ্গে, বর্বরতার সঙ্গে যারা জড়িত তাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য ইনডেমনিটি দেওয়ার যে নোটিশ জারি করা হয়েছে ক্ষমতাসীন সরকারের পক্ষ থেকে, সে বিষয়গুলিকে উল্লেখ করা হয়েছে। এই আবেদনে বলা হয়েছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের জুরিসডিকশনের ভিতর বাংলাদেশ, কারণ স্বাক্ষরকারী একটি রাষ্ট্র বাংলাদেশ, ফলে এই কোর্ট প্রপার ইনভেস্টিগেশন করতে পারে। সেই জন্য ইনভেস্টিগেটর নিয়োগ করে ইনভেস্টিগেশন করার জন্য আবেদন করা হয়েছে। বিস্তারিত তথ্যের সঙ্গে শুধুমাত্র অভিযোগই শুধু নয়, তার সপক্ষে ক্ষতিগ্রস্তদের পরিবার এবং অন্যান্যদের স্টেটমেন্ট আকারে সাক্ষ্য দাখিল করা হয়েছে। এটি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে উচ্চ পর্যায়ে তদন্ত চাওয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়। যারা এই আবেদনটা করেছেন, অর্থাৎ ডাউটি স্ট্রিট চেম্বারের পক্ষ থেকে স্টিভেন পাওয়েলস, যিনি কেসি কিংস কাউন্সিলর, তিনি এই সকল ক্ষেত্রে তিনি নিজে এবং তারই চেম্বার বিশ্ববিখ্যাত মানবতা বিরোধী অপরাধ যেখানে হয় সেই অপরাধের বিচারের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে তারা আইনি সহায়তা দিয়ে থাকেন। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই অগস্টে যারা এ জাতীয় অপরাধ করেছে তাদের পরিত্রাণ দেওয়ার জন্য অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস সরকার যে ইনডেমনিটি জারি করেছিল সেটাও ছিল অবৈধ, সে বিষয়গুলো সেখানে উল্লেখ করা হয়েছে। অপরাধীরা অবৈধভাবে ক্ষমতা দখল করে নির্বিচারে আওয়ামী লীগ, এর সহযোগীরা এবং সরকারের বিভিন্ন পর্যায়ে যারা সাংবিধানিক দায়িত্ব পালন করেছিলেন তাদেরকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, দেশের ভিতর নৈরাজ্যতা, সহিংসতা, নাশকতা, বর্বরতা, আইন লঙ্ঘন, এই যে অপরাধগুলি করেছে যা মানবতা বিরোধী অপরাধের আওতাভুক্ত, সেই অপরাধের দেশের অভ্যন্তরে বিচারের কোনো সুযোগ না থাকায় এবং তাদেরকে মুক্তি দেওয়ার জন্য সরকারের একটি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে নোটিফিকেশন দেওয়া হয়েছে সেটাও অপরাধকে প্রশ্রয় দেওয়া, অপরাধীকে প্রশ্রয় দেওয়ার ঘটনা এভাবে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে এই যে আবেদন করা হয়েছে বিশ্ববিখ্যাত একটি ল চেম্বারের মাধ্যমে, আমরা আশা করছি এ বিষয়টি তদন্ত হবে এবং স্বরূপ উন্মোচিত হবে যে প্রকৃতপক্ষে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ কারা করেছে, তাদের পৃষ্ঠপোষক কারা, সহযোগী কারা এবং তাদেরকে কারা রক্ষা করার চেষ্টা করেছে। দর্শক শ্রোতা, ভালো থাকুন। নতুন করে আবার রাজসাক্ষীর সন্ধানে নেমেছে বর্তমান সরকার। পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের পরে পরবর্তী বিচার প্রক্রিয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যান্যদেরকে খুব সহজেই যাতে ফাঁসাতে পারেন সেজন্য রাজসাক্ষী খোঁজা হচ্ছে। প্রাধান্য দেওয়া হচ্ছে রাজনৈতিকভাবে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের মধ্যে অপেক্ষাকৃত বেশি বয়স্ক, দুর্বল চিত্ত, ভীত সন্ত্রস্ত তাদেরকে এবং অতি সম্প্রতি সেনাবাহিনীর ভিতর থেকে যে সকল জেনারেলদের গ্রেপ্তার করা হয়েছে তাদের ভেতরেও কোনোভাবে রাজসাক্ষী তৈরি করা যায় কিনা এজন্য তাদের পরিবারকে টার্গেট করা হয়েছে। শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়ায় এখন স্পষ্টত যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে মুক্তি দেওয়া হবে এবং শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে বড় ধরনের শাস্তি দেওয়া হবে। এই দৃশ্যটাকে সামনে রেখে রাজসাক্ষী যাদেরকে করার চিন্তা ভাবনা করা হচ্ছে তাদের পরিবারকে টার্গেট করা হয়েছে যে রাজসাক্ষী হলে এভাবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের মতো মুক্ত হয়ে যেতে পারবে। পরিবারের পক্ষ থেকে চাপ সৃষ্টি করে ভয়ভীতি দেখিয়ে প্রলোভনের মধ্য থেকে রাজনৈতিক নেতাদের এক অংশ, গ্রেপ্তারকৃত অন্যান্য সরকারি কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা এবং সর্বশেষ সেনাবাহিনীর কর্মকর্তাদের পরিবারকে টার্গেট করে সে বিষয়ে নতুন প্রক্রিয়ায় এগোনো হচ্ছে বলে দায়িত্বশীল সূত্র জানিয়েছে।
এই সকল দুর্বল চিত্তের মানুষদের দিয়ে শেখানো বাণী আদালতে উপস্থাপন করে সাক্ষ্য দেওয়ানো হবে, এভাবেই তাদের প্রস্তুতি। কিন্তু কেউ সুবিধা ভোগ করে সাক্ষ্য দিলে সেই সাক্ষ্যের যে আইনগত কোনো ভিত্তি থাকবে না, এটা হয়তো তারা এই মুহূর্তে ভাবছেন না। তাদের দৃষ্টি তড়িঘড়ি করে একটা সাজার ব্যবস্থা করা। এভাবেই বিচার প্রক্রিয়াকে নিয়ন্ত্রিত অবস্থার ভিতর থেকে প্রতিপক্ষকে দমনের জন্য, বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী রাজনৈতিক ব্যক্তিবর্গ, সরকারি কর্মকর্তা, বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদেরকে দণ্ডিত করে মুক্তিযুদ্ধের চেতনাকে অবদমিত করা এবং কার্যত একাত্তর সনের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার সুপরিকল্পিত অর্থাৎ মেটিকুলাস ডিজাইনে এগিয়ে চলছে বর্তমান প্রশাসন।